আসসালামু আলাইকুম। আমি শুরুতেই বলে আসছি, আগে থেকেও বলে আসছি সবসময় যে ফেসবুক হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যেখান থেকে কিন্তু আপনারা ভালো একটি আয়ের উৎস তৈরি করতে পারেন। আপনারা যদি চান যে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আপনারা আয়ের একটি উৎস বা মাধ্যম তৈরি করবেন, তাহলে কিন্তু সেটা পসিবল। আর সেটা কিভাবে পসিবল? শুধু কি একটা ফেসবুক ক্রিয়েট করার মাধ্যমেই পসিবল? একটা ফেসবুক ক্রিয়েট করলেন, দেন কন্টেন্ট আপলোড করলেন, ব্যাস এই পর্যন্তই শেষ। আপনি কন্টেন্ট আপলোড করে গেলেন কিন্তু ভিডিও ভাইরাল হলো না কিংবা ভিডিও কেউ দেখলো না বা আপনার কন্টেন্টগুলো মানুষের কাছে, দর্শকের কাছে পৌঁছালো না, তাহলে কি করে ভাইরাল হবে আপনার পেজ? কি করে আপনি তাহলে টাকা ইনকাম করতে পারেন আপনার ওই পেজ দ্বারা, যদি আপনি কিছু কিছু বিষয় সম্পর্কে না জানেন? তো আজকের ভিডিওতে আমি মূলত তিনটা বিষয় সম্পর্কে আমি আপনাদেরকে আজকে বলবো, যে তিনটা বিষয় আপনাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। Hello everyone, my name is Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. বরাবরের মতোই আজকে ইম্পর্টেন্ট টপিক নিয়ে এসেছি, যে টপিকটা আপনাদের সবারই জানা দরকার, যে তিনটা বিষয় আপনারা ফলো করে আপনার ফেসবুক পেজকে ভাইরাল করতে পারেন। সো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে যে প্রধান তিনটি বিষয় সম্পর্কে আপনাদেরকে বলবো, সেই তিনটি বিষয় আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন, কেননা এই তিনটি বিষয় সম্পর্কে সচেতন হলে আপনি কিন্তু আপনার ফেসবুক পেজ থেকে ভালো একটা আর্নিং সোর্স তৈরি করতে পারেন। আর সেটা কিভাবে? ফার্স্টলি হচ্ছে আপনাকে আপনার ফেসবুক যে পেজটি রয়েছে সেই পেজটির সেটিংসটা, মানে SEO, search engine অপটিমাইজেশনকে প্রপার করতে হবে। আর অর্থাৎ আপনার ফেসবুক পেজের সেটিংস যদি সঠিক ওয়েতে না থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট আপলোড করে যাবেন, কিন্তু আপনার কন্টেন্টগুলো সঠিক দর্শকের কাছে পৌঁছাবে না এবং আপনার কন্টেন্টগুলো সেই ভিউটা জেনারেট করতে পারবে না যে ভিউটা আপনি আসলে চাচ্ছেন বা আপনার পেজ থেকে আপনি চাচ্ছেন। আপনার সঠিক দর্শকের কাছে পৌঁছানোর জন্য এবং আপনার কন্টেন্টগুলো ভাইরাল হওয়ার জন্য বা অনেক বেশি ভিউ বাড়ানোর জন্য, আপনার ফলোয়ার বাড়ানোর জন্য আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে। সেই টেকনিকগুলোর মধ্যে প্রথমেই হচ্ছে আপনার সেটিং, আপনার যে পেজটি রয়েছে সেই পেজের প্রপার সেটিং করে নিতে হবে। এটাকে বলা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যাতে করে যেসব দর্শকরা আপনি যে ক্যাটাগরি কন্টেন্টগুলো আপলোড করে থাকেন সেই ধরনের কন্টেন্টগুলো যারা দেখতে পছন্দ করে তাদের কাছে যেন আপনার ফেসবুকের পেজের কন্টেন্টগুলো পৌঁছায়, এই জন্য প্রপার ওয়েতে আপনার পেজের যে সেটিংটি রয়েছে সেই সেটিংটি কমপ্লিট করে নিতে হবে। সেকেন্ডলি আমি যেটা বলবো সেটা হচ্ছে, দেখুন এখানে পেজের সেটিংস নিয়ে অলরেডি আমি আপনাদেরকে অনেকগুলো ভিডিও আপলোড করে দেখিয়েছি। আজকে সেটিংস সম্পর্কে জাস্ট আমি আপনাদেরকে বললাম যে আপনি কী কী সেটিংস দেখবেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই আপনাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে সেখানে গিয়ে এইখানটাতে এসে আপনারা মনিটাইজেশন অপশনে গিয়ে আপনি দেখবেন প্রথমে ফার্স্টলি যে আপনার এই যে গ্রিন টিক মার্কটা, এই গ্রিন টিক মার্ক আপনার পেজে রয়েছে কিনা। যদি আপনার পেজে এই গ্রিন টিক মার্ক না থাকে তাহলে আপনি ভেবে নেবেন যে আপনার ওই পেজ দ্বারা আর্নিং করা পসিবল নয়, অর্থাৎ আপনার ওই পেজকে আরও বেশি কিছু প্রপার এসইও করতে হবে এবং সেই সাথে ওই পেজে অনেকগুলো কাজ বাকি রয়েছে যে কাজগুলো আপনাকে আগে থেকেই করে নিতে হবে। এখানে যদি গ্রিন টিক মার্ক থাকে তাহলে ধরে নেবেন যে আপনার পেজ থেকে আর্নিং করা পসিবল। ওনারা কিন্তু বলেই দিয়েছে, great job, your page content is earning you money, great job, your page content is earning you money. অর্থাৎ এখানে গ্রিন টিক মার্ক দিয়ে তারা বলে দিয়েছে যে এই পেজটা আর্নিংয়ের জন্য এনাবল এবং সেই সাথে কী কী টোলে আর্নিং করতে সক্ষম সেটা কিন্তু তারা এখানে দেখাবে ইয়োর টুলের মাধ্যমে, এবং আপনি কোন কোন টুলে আরও আর্নিং করতে পারেন সেগুলো কিন্তু not yet eligible যে অপশনটি রয়েছে সেখানে দেখাবে। এখানে দেখুন ads on reel, bonus, instream ad এবং সাবস্ক্রিপশন, এখানে চারটা অপশন দেওয়া রয়েছে। বাট এই চারটা অপশনকে এখন বর্তমান সময়ে অ্যালগোরিদমের কিছু পরিবর্তন এসেছে, যে পরিবর্তনের মাধ্যমে তারা কিন্তু আমাদের সামনে নিয়ে এসেছে কন্টেন্ট মনিটাইজেশন, অর্থাৎ আমরা কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে টাকা ইনকাম করতে পারি। আর এই সব কয়টা যে টুলস রয়েছে এই প্রত্যেকটা টুলস কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের আন্ডারে রয়েছে। অনেকেই আপনারা ইদানিং যে প্রবলেমটা ফেস করছেন সেটা হচ্ছে স্টার হোক বা হচ্ছে আপনার অন্যান্য সেটিংস হোক, আপনারা পে আউট সেট আপ করতে গিয়ে আপনাদের প্রবলেমটা বেড়ে যাচ্ছে। Because of এখন যে ফেসবুকের আপডেট চলতেছে সে অনুযায়ী অনেকগুলো পে আউট অ্যাকাউন্টকে হোল্ডিংয়ে রাখা হয়েছে, যার কারণে এটার আপডেটটা কমপ্লিট হওয়ার পর কিন্তু আপনারা সেই পে আউট অ্যাকাউন্টটাকে সঠিকভাবে দিতে পারবেন। এই হলো ফার্স্ট অপশন, যেখানে আপনাকে সেটিং দেখতে হবে এবং আপনি প্রপারলি কোন কোন টুলে টাকা ইনকাম করতে পারেন সেগুলো কিন্তু আপনাকে এখানে দেখতে হবে, এবং সেই সাথে দেখতে হবে আপনার এই পেজটা আর্নিংয়ের জন্য এনাবল কিনা সেটা কিন্তু আপনাকে চেক করে দেখতে হবে। সেকেন্ডলি যেটা বলবো সেটা হচ্ছে কোলাবোরেশন। আপনারা সবাই কোলাবোরেশন সম্পর্কে শুনেছেন কিনা আমি জানি না, তবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খেয়াল করে দেখুন এখানে একটি অপশন রয়েছে কোলাবোরেশন। আমি যদি একটি রিলকে আপলোড করতে যাই, জাস্ট এ সেকেন্ড, আমি আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। আমি মোর অপশনে গিয়ে বা এখান থেকে যে রিল অপশন রয়েছে হোম পেজে, এখান থেকে আপনি প্লাস আইকনে ট্যাপ করে এখানে দেখুন কিছু অপশন পেয়ে যাবেন। এই অপশনগুলোর মধ্যে এখানে দেখুন পোস্ট রয়েছে, এখানে স্টোরি রয়েছে, এখানে রিল রয়েছে, এখানে লাইভ এবং এখানে আপলোড ভিডিও। তো আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আমি একটা রিল আপলোড করে দেখাচ্ছি। তো এখানে যদি রিলে আমি ট্যাপ করি, রিলে ট্যাপ করার পর আমি এখান থেকে যে কোনো একটা রিলকে প্রথমে সিলেক্ট করে নিব, আমি যেটাকে আপলোড করতে চাই।
হ্যাঁ, আপনার নাম্বারটা দিয়েছেন?
তো এখান থেকে এডিট রিলে গিয়ে আমি কিন্তু শর্ট করে নিব।
এবার হচ্ছে।
যা আমি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট দেখাচ্ছি যে এখানে আপনারা রিলের ক্ষেত্রে কোলাবোরেশন আপনারা কোথায় পাবেন। তো এখান থেকে যদি আমি আপনাদেরকে এই রিলটাকে জাস্ট ডান করে এখানে আমি খেয়াল করবেন, এখানে প্রথমে আপনাকে টাইটেল দিতে হবে।
হ্যাঁ, আপনার নাম্বারটা দিয়েছেন?
অ্যাজ ইউজুয়াল আপনি যে রিলটা আপলোড করবেন সেই রিলের একটা সংক্ষিপ্ত ছোট টাইটেল দিবেন। দেওয়ার পর এখানে আমি যদি লিখে দিই title how I work on online, how I work online, okay, এখানে লিখে দিলাম। এবার আপনারা খেয়াল করে দেখবেন এখানে কিছু অপশন রয়েছে। কি কি অপশন রয়েছে? Add message button, schedule option, add poll, share story and সেই সাথে আরও নিচের দিকে দেখবেন দেখুন ইনভাইট কোলাবোরেটর, এখানে রয়েছে একটি অপশন ইনভাইট কোলাবোরেটর। এই কোলাবোরেটরের কাজ কি? এই কোলাবোরেটরের কাজ হচ্ছে আপনার যদি কোনো বড় পেজ থাকে অথবা আদার্স কারো অনেক বড় পেজ রয়েছে যেখানে অনেক অনেক হাজার বা অনেক অনেক মিলিয়ন ফলোয়ার রয়েছে, তাদের সাথে যদি আপনি আপনার নিউ পেজটাকে কোলাবোরেট করেন তাহলে কিন্তু আপনার পেজটা ওই সব দর্শকের কাছে পৌঁছাবে। এটা ওয়ান টাইপ অফ মার্কেটিং। আপনার পেজের মার্কেটিং আপনি কিভাবে করবেন সেটা কিন্তু এটার উপর ডিপেন্ড করে। এখন কথা হলো যে আপনি যে কোলাবোরেট করবেন, আপনি যদি আদার্স কোনো বড় পেজের সাথে কোলাবোরেট করতে চান তাহলে কিন্তু তাদেরকে আর্থিক একটা রেমুনারেশন আপনাকে দিতে হবে। সেক্ষেত্রে আপনি একটা কী কাজ করতে পারেন, আপনি একটা আলাদা আইডি তৈরি করতে পারেন, যে আইডি দ্বারা এখন থেকে যদি আপনি স্টার্ট করেন সেই আইডি দ্বারা আপনি প্রথমে ফলোয়ার গেইন করবেন, অনেক বেশি ফলোয়ার গেইন করবেন। যখন আপনি হাজার হাজার ফলোয়ার ওই পেজে গেইন করবেন বা ওই প্রোফাইলে গেইন করবেন, তখন কিন্তু ওই প্রোফাইল বা পেজকে আপনার যে নতুন পেজ বা বিজনেস আইডি তৈরি করতে চাচ্ছেন সেই বিজনেস পেজকে কোলাবোরেট করতে পারেন, যার কারণে আপনার পেজটা অনেক বেশি দর্শকের কাছে পৌঁছাবে। এটা কিন্তু আপনি চাইলে নিজেই করতে পারেন। Collaboration is very very important. এটা দ্বারা কিন্তু আপনি সহজেই আপনার পেজকে গ্রো করতে পারেন। এই হলো একটি অপশন যেটা দ্বারা আপনি কোলাব করে আপনার পেজকে অনেক বেশি দর্শকের কাছে পৌঁছিয়ে আপনার পেজ দ্বারা আপনি আর্নিংয়ের একটা মাধ্যম তৈরি করতে পারেন। এর পরবর্তীতে যেটা আমি বলবো সেটা হচ্ছে এর থেকেও বেশি ইম্পর্টেন্ট, এত বেশি ইম্পর্টেন্ট যে আমরা লং ভিডিও আপলোড করি বা স্টোরি আপলোড করি বা কন্টেন্ট আপলোড করি, যাই করি না কেন বা পোস্ট করি, এ প্রত্যেকের মধ্যে সবথেকে বেশি যেটা পোস্ট পাচ্ছে সেটা হচ্ছে রিল। অর্থাৎ আপনি রিল আপলোড করার মাধ্যমে আপনার পেজটাকে কিন্তু অনেক বেশি দর্শকের কাছে পৌঁছাতে পারেন, কারণ রিল আপলোডের পরবর্তী সময়ে রিলটা কিন্তু অটোমেটিক্যালি প্রত্যেকের হোম পেজে চলে যায়, যেটা অটোমেটিক্যালি ফেসবুক অ্যালগোরিদম সবাইকে রিকমেন্ড করে দেয়। এখন এই কাজটার মাধ্যমে আপনি কিন্তু চাইলে আপনার যে ফেসবুক পেজটি রয়েছে সেই ফেসবুক পেজটিকে আপনি খুব সহজেই অনেক দ্রুত সময়ের মধ্যে আপনি ভাইরাল করতে পারেন এবং সেই সাথে এই পেজের মাধ্যমে আপনি কিন্তু আর্নিংয়ের একটা মাধ্যম তৈরি করতে পারেন এবং অনলাইন ইনকাম করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন তাদেরকে সবাইকে রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি, যাতে করে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা বিষয় সম্পর্কে জানতে পারে, বুঝতে পারে এবং তারা এ অনুযায়ী এই বিষয়গুলো খেয়াল রেখে তারপরে কাজ করতে পারে। আমি আপনাদেরকে বলছিলাম রিল নিয়ে, যেখানে আপনারা রিলের ব্যাপারে কি কি বিষয়ে সচেতন থাকতে পারেন। রিলের বিষয়ে যে বিষয়গুলো সম্পর্কে আপনাকে সচেতন থাকতে হবে সেটা হচ্ছে, যদিও রিল 1.5 মিনিট পর্যন্ত আপনি আপলোড করতে পারবেন, কিন্তু আপনারা খেয়াল রাখবেন রিল আপলোড করার ক্ষেত্রে সবথেকে বেশি খেয়াল রাখবেন সময়টা, অর্থাৎ সময়টাকে আপনি মেনশন করবেন, সময়টা আপনি রাখবেন খুব কম সময়ের মধ্যে, 15 থেকে 17 সেকেন্ডের মধ্যে যদি আপনি রিলটাকে আপলোড করেন, তাতে করে কি হবে, আপনার এই রিলটা প্লে হতে হতে বা আরেকজন দর্শক অপোজিট কোনো রিলে যাওয়ার আগেই সেটা পরিপূর্ণভাবে ফুল প্লে হবে এবং কোনোভাবে যদি আবার প্লে হয়ে যায় তাহলে কিন্তু এটার ওই ভিউটা কাউন্ট হবে এবং এভাবে আপনি ভিউ জেনারেট করতে পারবেন। আর যত বেশি ভিউ জেনারেট হবে তত বেশি রিলটা আরও বেশি মানুষের কাছে রিকমেন্ড হবে এবং আপনার পেজটি অনেক দ্রুত গ্রো করবে এবং আপনি সেই পেজটা যত দ্রুত গ্রো করবে তত আপনি ফলোয়ার গেইন করতে পারবেন এবং সেই সাথে আপনি অনেক সহজেই ওই পেজ দ্বারা আর্নিংয়ের একটা মাধ্যম তৈরি করতে পারবেন। সো সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটা পেজ শুধু ক্রিয়েট করলেই হবে না, সেই পেজকে সুন্দরভাবে রান করানোর জন্য বা প্রপারলি ওই পেজ নিয়ে কাজ করার জন্য আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে। সেই টেকনিকগুলোর মধ্যে আমি যে প্রধান তিনটি টেকনিক আমি বলেছি, প্রথমে সেটিং, দ্বিতীয় নাম্বার হচ্ছে কোলাবোরেশন অ্যান্ড থার্ড নাম্বার হচ্ছে বেশি বেশি রিল আপলোড। এই তিনটা বিষয় সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে এবং সেই সাথে আপনার যদি আদার্স কোনো সোশ্যাল মিডিয়া থাকে যেমন ইনস্টাগ্রাম বা ইউটিউব, সেখানে কিন্তু চাইলে আপনাদের এই পেজ সম্পর্কে বলতে পারেন এবং সেই পেজের প্রচার করতে পারেন, কারণ প্রচারের প্রসার আপনারা জানেন। যেমন আমার ইউটিউবে যখন কোনো দর্শকরা আসেন বা ইউটিউবে যখন আমি লাইভ করি বা ইউটিউবে কোনো ভিডিও আপলোড করি, তখন কিন্তু সেই ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্কটাকে কিন্তু অবশ্যই দিয়ে দিই, যাতে করে তারা সহজেই আমার ফেসবুক পেজকে খুঁজে পায় এবং তারা সেই পেজকে ফলো করতে পারে এবং আমার কন্টেন্টগুলো দেখতে পারে। এভাবে কিন্তু আমার পেজটা অনেক দ্রুত রান করছে। আপনারাও কিন্তু সেই টেকনিকটা অবলম্বন করতে পারেন আপনার অন্যান্য সোশ্যাল মিডিয়ায় আপনার ফেসবুক পেজকে লিঙ্ক আপ করার মাধ্যমে। সো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আরেকটি নতুন ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।